আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো হাতের এই ব্রেসলেটটি। এই ব্রেসলেটটি কিভাবে তৈরি করেছি দেখতে হলে অবশ্যই সাথে থাকতে হবে এবং ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমরা নিয়ে নিয়েছি এরকম লক, এগুলো আমাদের ব্রেসলেটের মধ্যে লাগবে। এই লকগুলো, এই রিং লক এবং এই লকগুলো আমি নিয়ে নিয়েছি। এরপর নিয়েছি আমি সাদা পালপুতি, আপনারা এখানে চাইলে মুক্তাপুতিও ইউজ করতে পারেন। এরপর এখানে নিয়েছি আঙ্গুর পুঁতি কালো রঙের, বা এটাকে আপনারা লাউ পুঁতিও বলতে পারেন। এটা গোল নিচের সাইড এবং উপরের সাইডে একটু চোখা। তো এরপরে নিয়ে নিয়েছি রকসুতা। এরপর আমি রকসুতার মধ্যে চারটা পুঁতি ভরে নিব, সাদা রঙের চারটা পুঁতি ভরে নেব। নেওয়ার পর আমি প্রথম যে সাদা পুঁতিটা এটা দিয়ে ক্রস করে দিব। এর সাথে আমাদের একটা চারের ফুল তৈরি হয়ে যাবে। আবারও আমরা এই দুইটা রকসুতার মধ্যে একটা রকসুতার মধ্যে ভরে নিব দুইটা পুঁতি এবং আরেকটা রকসুতার মধ্যে ভরে নিব একটা পুঁতি, মানে এক পাশে দুইটা এবং এক পাশে থাকবে একটা। এরপর প্রথম যে পুঁতিটা হাতে থাকবে এটা দিয়ে ক্রস করে দিতে হবে। এরই সাথে আমাদের আরও একটা চারের ঘর তৈরি হয়ে যাবে। এই পর্যায়ে আমরা এই কালো পুঁতির কাজটা করব। প্রথমে আমরা ভরে নিব রকসুতার মধ্যে মোটা যে অংশটা, গোল যে সাইডটা, এই সাইডটা আমরা ভরে নিব দুই সুতার মধ্যে দুইটা এবং সাথে একটা সাদা পুঁতি ভরে নিব। এরপর সাদা পুঁতিটা দিয়ে ক্রস করে দিব। এরই সাথে হয়ে যাবে আমাদের একটা ফুল। এবার আবার আমরা দুইটা রক সুতার মধ্যে দুইটা কালো রঙের পুঁতি ভরে নিব। এবার ভরে নিব কালো পুঁতির যে চোখা অংশটা, এই অংশটা দিয়ে ঢুকাবো। প্রথমবার কিন্তু আমরা মোটা অংশ দিয়ে নিয়েছিলাম, এবার কিন্তু আমরা যে চিকন অংশটা এখান দিয়ে নিয়েছি, রক সুতার মধ্যে ভরে নিয়েছি এবং একটা সাদা পুঁতি ভরে ক্রস করে দিব। এরই সাথে কিন্তু আমাদের হয়ে যাবে আরও একটা চারের ফুল, দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে আমাদের আবারও সাদা পুঁতির কাজ। এর জন্য সেম আগের মতন একটা রক সুতার মধ্যে দুইটা পুঁতি ভরে নিব এবং আরও একটা রক সুতার মধ্যে আমরা একটা পুঁতি ভরে নিব। এই পর্যায়ে আমরা একটা পুঁতি দিয়ে ক্রস করে দিব। এরই সাথে আমাদের আরও একটা চারের ফুল তৈরি হয়ে যাবে। সুতায় আমাদের কিন্তু একটা পুঁতি আছে। এখন এক পাশের সুতার মধ্যে আবারও দুইটা পুঁতি ভরে নিব এবং আরও এক পাশের সুতার মধ্যে আমরা একটা পুঁতি ভরে নিব। এরপর লাস্টের পুঁতিটা দিয়ে কিন্তু আমরা ক্রস করে দিব।
এর সাথে কিন্তু আরও একটা চার ফুল হয়ে যাবে। আমরা কিন্তু আবারও দেখতে পাচ্ছেন কালো পুঁতির কাজ করছি। সেম একইভাবে কিন্তু আমাদের এই কাজগুলো করে নিতে হবে। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন কিভাবে আমি কাজগুলো করছি। আবারও আমরা সাদা পুঁতির কাজ করব। এক পাশে দুইটা পুঁতি এবং এক পাশে একটা পুঁতি ভরে আর এক পাশের দুইটা পুঁতি থেকে একটা পুঁতি দিয়ে ক্রস করে ফেলবো। এরই সাথে কিন্তু হয়ে যাবে আরও একটা চারের ফুল। আবারও আমরা একইভাবে আরও একটা চারের ফুল তৈরি করে নিব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আপনারা যদি এই সব ভিডিও নিয়ে কোনো আপনাদের কমেন্টস থাকে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এই পর্যায়ে কিন্তু আমাদের কাজটা শেষ হয়ে গেছে। আমরা আমাদের হাতের মাপ অনুযায়ী কিন্তু নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের যার যার হাতের মাপ অনুযায়ী কিন্তু নিয়ে নিতে পারেন। আমার এই মাপ মতন কিন্তু কালো পুঁতির চারটা ঘর হয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি এটা শক্ত করে গিট দিয়ে নিয়েছি এবং এই হুকগুলো লাগিয়ে নিব। একটু চাপ দিলে কিন্তু এই হুকগুলো এরকম খুলে যাবে। তারপরে এই সাদা পুঁতির যে ছিদ্র, এই মাঝখান দিক দিয়ে কিন্তু আমি এভাবে ঢুকিয়ে নিব এবং শক্ত করে চাপ দিয়ে দিব। অপর প্রান্তেও কিন্তু সেম একইভাবে কিন্তু আমরা এই কাজটা করে নিব। এই পর্যায়েও কিন্তু এরকম চাপ দিয়ে কিন্তু আমি খুলে নিয়েছি আর এভাবে একটা অংশ কিন্তু পুঁতির মধ্যে ঢুকিয়ে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমাদেরকে এই হুকগুলো লাগিয়ে নিতে হবে, যে লক, এই লকটা লাগিয়ে নিতে হবে। তো লাগিয়ে এটাকে শক্ত করে টাইট করে কিন্তু আমি চাপ দিয়ে দিয়েছি। এরপর কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের এই কাজটা কমপ্লিট হয়ে গেছে। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।